এই আইসক্রিম কার? এদিকে আসো আপু, এদিকে আসো আপু, এদিকে আসো, এদিকে আসো। আইসক্রিম কত দেখি? কাপ আইসক্রিম এটা কত?
30 টাকা।
আর আমার কাছে টাকা নাই, খাওয়া দিবে একটা? এদিকে আসো না, আরে এদিকে আসো, এদিকে আসো। এই আপু, এই এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে আসো, এদিকে এদিকে আসো। ভাই এই আইসক্রিমটা 30 টাকা, মানে আমার কাছে টাকা নাই, একটা দেও না। তোমার পিটাইবো, মানে দোকানদার পিটাইবো? হ্যাঁ দিবে না? তুমি তো দিতে পারো তোমার পক্ষ থেকে। কিও ভাই, 30 টাকা এত দিবা? দিবে না হয়তো, কারণ দোকানে আরেকজনে বসা রেখে গেছে। এটার মূল্য কত? এটা মূল্য 30 টাকা না? এখন আমার কি দিবা না একটা আইসক্রিম দিবা না? দাও না, দাও না, আমার আপু না, আপু কইছি না। আহা, এই আসতেছে, কি আজব কাণ্ড না? উনি ওই দোকানদার। দিবা? দাও না, দেখে একটা চামচ দাও না, দেখে চামচ দাও। আমার কাছে টাকা নেই, আমি কিন্তু একটা খাইলাম, খাইলাম কিন্তু বাংলাম আমি। দেখা যাক কি হয়, হয়তো আজকে বিপদেও পড়তে পারি। ছোট্ট মেয়ে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে এদিকে আসো। দোকান কে করে? আরো একটু ওইদিকে আসো রে ভাই। দোকান তোমার আব্বু করে? তুমি কি করো?
আমিও করি।
পড়ালেখা করো না? কোন ক্লাসে?
পড়ে।
মানে ক্লাস ফোরে পড়ে। আচ্ছা, তোমার ভাই ভাই নাই?
আছে।
কয় ভাই?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন। তোমার আব্বু খালি দোকানই করে। এখন এই যেটা খাইলাম, তোমার আব্বুরা আইলে কইবা যে একজনে খাইয়া গেছে, টেয়া নাই বলে। হ্যাঁ, কিছু কইব না? কথা কানা, কথা কানা। তোমার আচ্ছা, তোমার আব্বু এমনি এটা এই দোকান ছাড়া আর কিছু করে?
রাজকাম করে।
রাজমিস্ত্রির কাম করে। আর তুমি এইটা করো মাঝে মাঝে। তো একটু এদিকে আসো, আমরা ওই যে ভিডিও করতেছি তো, ও হয়তো জানে না। এই যে তোমার মন চাইলাম যে আসলে তুমি আমারে খাওয়াও কিনা, মানে তোমার মন নাই, মন নাই নাকি? তোমার মন নাই, নাইলে তো আমার কাছে ভাই খান। হ্যাঁ বলো, আমার কাছে টাকা আছে, সত্যি আমার কাছে টাকা আছে, হয়তো তুমি জানো না। তোমার আইসক্রিমের দাম কত? 30 টাকা না? ধরো আমি তোমার 100 টাকা দিলাম, এটা তোমার আমি দিলাম, বাকিটা তুমি খাইবা। নাও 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 নাও। এটা আসলে আমি ওরা একটু পরীক্ষা করলাম। এদিকে আসো, এদিকে আসো। এমনি তোমার আর দুই ভাই কি করে?
আমরা এক ভাই।
এক ভাই কি করে?
হাফেজ।
হাফেজ, কোরআন হাফেজ, মাশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন আরো বেশি। এক ভাই কোরআন হাফেজ, বাবা রাজমিস্ত্রির কাজ করে, আর এই নদীর পাড়ে একটু টুকটাক বেচা কিনা করে আর কি। এখন এই যে আমি তো টাকা দিয়ে দিলাম, একটা হাসি দাও আমার ক্যামেরার দিকে তাকায়। হ্যাঁ ভালো লাগছে না? আসলে আমার কাছে টাকা আছে, হ্যাঁ আমি তোমার পরীক্ষা করলাম, তুমি তো পরীক্ষা ফেল হয়ে গেছো। যাক, তারপর আমি তোমার দিলাম, হ্যাঁ মন খারাপ করো না, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে ছোট ভাই একটা হাফেজ। ভালো থাকবেন সবাই।